কত রাত না খেয়ে পার করেছে বাবা মা, অথচ আমাদেরকে পেট ভরে খাওয়ার ব্যবস্থা করেছে। কত বছর তারা বছরের পর বছর তারা ছেঁড়া কাপড় পরে পার করেছে, অথচ আমাদের জন্য সুন্দর এবং পরিষ্কার ভালো কাপড়ের ব্যবস্থা করেছে। সময়ের ব্যবধানে আমরা তাদের ভালোবাসাগুলো ভুলে যাই। এ হচ্ছে আমাদের জীবনের একটি অভিশাপ বলতে পারেন, সেটা ভুলে যাওয়া জিনিসটা বাবা মার আমাদের জন্য যে স্যাক্রিফাইসটা করে সেটা আমরা ভুলে যাই। তো আজকের ভিডিওটি সেই বিষয় নিয়ে হতে যাচ্ছে, মনোযোগ দিয়ে সবাই শুনবেন। একজন বাবা তার ছোট্ট একটি বাচ্চাকে নিয়ে এখানে সেখানে যায়, মেহমানদের বাড়িতে যায়, এই জায়গায় সেই জায়গায় অনেক জায়গায় যায়। তো একদিন ছোট্ট ছেলেটি বাবার কাছে বায়না ধরেছে, বাবা এই বেলায় যদি তুমি আমাকে পার্কে নিয়ে না যাও আমি খাওয়া দাওয়া করবো না। তো ছেলে বায়না ধরেছে, বাবা রাজি হয়, তোমারে আমি এ বেলায় খেয়ে নাও, তোমার পরের বেলায় ওই এমন একটি পার্ক আছে ওই জায়গায় নিয়ে যাব। যাই হোক, বাবা কথা রেখেছে, ছেলেকে নিয়ে পার্কে ঘুরতে যায়। পার্কে ঘুরতে যাওয়ার পর ছেলেটি বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এটা কি? বাবা হাসি মুখে উত্তর দিল, বাবা এটা কাক। তো এই কাকটার চারদিকে ছেলেটা ঘুরতেছে, বাচ্চা ছেলেটা ঘুরে কিছুক্ষণ পর আবার বলতেছে, বাবা এটা কি? বাবা হাসি মুখে আবারও উত্তর দিল যে বাবা এটা কাক। তো কিছুক্ষণ পর বাচ্চাটা খেলা করার পরে আবার জিজ্ঞেস করলো, বাবা এটা কি? বাবা হাসি মুখে আবারও উত্তর দিল যে বাবা এটা কাক। তো এরকম করতে করতে ছোট্ট বাচ্চাটা বাবাকে হাজার বারেরও বেশি জিজ্ঞেস করলো যে বাবা এটা কি, এটা কি, এটা কি? বাবা প্রত্যেকবারই সুন্দরভাবে হাসি মুখে উত্তর দিল, বাবা এটা কাক, এটা কাক, এটা কাক। তো সেই ছেলেটা একটা সময়ের পর যখন সে বড় হয়ে যায়, সব কিছু বুঝতে শিখে, শরীরে শক্তি আসে, পুরো যৌবনকালটা যখন চলে আসে, তার ভিতরে অবশ্য শক্তি চলে আসে এবং সে সব কিছু মেনটেন করতে পারে, নিজে নিজে সব চিনে, সব বুঝে। তো একটা সময় এই ছেলেটি কাজে লেগে যায়, বাবা তখন বৃদ্ধ হয়ে যায়। এটাই তো স্বাভাবিক, আমরা যখন যৌবনকালে চলে আসবো আমাদের বাবার যৌবনকাল তখন চলে যাবে, তখন তার বার্ধক্য চলে আসবে, বৃদ্ধকাল চলে আসবে। তো সেই সুবাদে ছেলেটি বড় হয়ে গেল, ছেলেটি একটু ভালো জায়গায় কাজ করে। তো বাবা বৃদ্ধ, বাবা সবসময় অবসর সময় রুমে বসে পার করে। তো একদিন বাবা মন খারাপ করে বসে থেকে ছেলেকে ফোন করে। একবার ফোন দিলে ছেলে কেটে দেয়, দ্বিতীয়বার ফোন দেয় ছেলে কেটে দেয়, তৃতীয়বারের সময় ফোন ধরে বাবারে ধমক দিয়ে বলতেছে, বাবা তুমি কি, তোমার মাথায় কি কোনো বুদ্ধি নাই? তুমি যখন তখন আমার ফোন দাও, আমি কাজে ব্যস্ত থাকি। তো বাবা মন মলিন করে ফোনটা কেটে দেয়। তারপরে আবার কিছুদিন এভাবে চলে যায়। চলে যাওয়ার পর ছেলে আবার কাজে থাকে তার ব্যস্ততা নিয়ে। তো বাবা আবার ফোন দেয়। তো ফোন দেওয়ার পর ছেলে একটা সময় দুই তিনটা বার যখন বাবা ফোন দেয়, বিরক্ত হয়ে ফোনটা ধরে জিজ্ঞেস করে, বাবা তোমার সমস্যা কি বলো? তো বাবা হাসি মুখে আবার উত্তর দিয়েছে, বাবা তুই তো বাসায় থাকিস না, আমারও বয়স হয়ে গেছে, আমি চাইলেও ওই জায়গায় ঘুরতে পারি না, বের হতে পারি না, তো তুই আমাকে একটা পার্কে নিয়ে যা, একটু ঘুরে আসি। তো এরকম বলার পরে ছেলে বাবার উত্তর দিচ্ছে যে বাবা তোমার কি এটা বয় ঘোরার বয়স, তুমি ঘরে থাকো, বিশ্রাম নাও। তো বাবা মন খারাপ করে ফোনটা কেটে দেয়। তারপর আবার কিছুদিন পর বাবা আবার ছেলেকে ফোন দেয়। তো একটা সময় ছেলেটা বিরক্ত হওয়ার পর বাবারে বলে, আচ্ছা ঠিক আছে, তোমারে ঘুরতে নিয়ে যাব। তো যখন ঘুরতে নিয়ে যায়, বাবারে একটা পার্কে নিয়ে যাওয়ানো হয়, মানে যেই পার্কে ছেলেটা নিয়ে গেছিল ছোট থাকতে, সেই পার্ক তো পার্কের জায়গায় রয়ে গেছে। তো বাবা ছেলেটারে পার্কে নিয়ে যায়। ওই পার্কে যাওয়ার পর বৃদ্ধ বাবা লাঠিতে ভর করে চলাচল করে। তো তিনি জিজ্ঞেস করলো, কিরে বাবা এটা কি? তো ছেলে প্রথমবার অবাক হয়ে উত্তর দিল, বাবা এটা তো কাক। তো দ্বিতীয়বার যখন বাবা কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করলো, কিরে বাবা এটা কি? তখন ছেলে বিরক্ত হয়ে বাবারে বলতেছে যে বাবা তুমি কি চোখের মাথা খেয়েছ, তুমি কি বুঝো না, চিনো না এটা যে কাক? তো আলটিমেট বিষয়টা হচ্ছে আমরা সবাই এরকমটাই করে ফেলি। আমাদের বাবা মা আমাদের জন্য কি করলো সেটা আমরা ভুলে যাই, আর আমরা তাদের সাথে কি ব্যবহার করছি। এই ভিডিওটি আপনার কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি মনে হবে, তবে এই ভিডিওটার অস্তিত্ব হচ্ছে এরকম, যদিও গল্পটা কাল্পনিক হয়, তারপরেও বাস্তবিক অর্থে আমরা সবাই এরকম করি। আমরা আমাদের বাবা মার যোগ্য স্থানটা ভুলে ফেলি, তাদের স্থানটা কোথায় ছিল আমরা কোথায় নিয়ে আসি। এ সময়ের ব্যবধানে সব কিছু ঘটে যায়, ঘটে যাবে আপনার সাথে এই ধরনের ঘটনা। ভুলবেন না কখনো নিজের অতীত, এবং সব সময় বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার পাশে থাকবেন। আমার বেশি কিছু বলার নাই। বর্তমান সময়ে আমরা সবাই এটা করি। আমরা হয়তো একটা সময় বুঝবো, যারা বাবা হব আমরা কিংবা যারা মা হবেন, তারা সবাই একটা সময় বুঝতে পারবেন যে আসলে বাবা মা জিনিসটা কি। হারিয়ে ফেললে কখনো আর খুঁজে পাবেন না। তো ভালোবাসা পৃথিবীর সকল বাবার প্রতি, মায়ের প্রতি। আপনারা সবাই যার যার জায়গা থেকে নিজের বাবা মাকে সর্বোচ্চ করার চেষ্টা করবেন। ধন্যবাদ তোমার এবং আপনার মূল্যবান সময়ের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।